সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আমি আজকে আপনাদের দেখাবো আমাদের এই হাটের মুরগির কালেকশন। আপনারা কেজিতে মুরগি সংগ্রহ করতে পারবেন, ছোট বড় ইনশাল্লাহ সব সাইজের মুরগি আমাদের এই হাটে পাওয়া যায়। এই যে দেখেন, বিভিন্ন কালারের দেশি মুরগি, সব জাতের মুরগি এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ বিদেশি মুরগি রয়েছে। তাদের পশমগুলো অনেকটাই বেঁকা বেঁকা বিদেশি মুরগি। প্রিয় দর্শক, ভাই এগুলোর কেজি কত করে রায়? 820 টাকা করে ভাই। পাহাড়ি মুরগি। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে পাহাড়ি মুরগি, মাশাআল্লাহ খুবই বড় সাইজের। এই যে দেখেন, 820 টাকা করে কেজি। আপনারা বাসা বাড়িতে পালন করার জন্য অথবা খাওয়ার জন্য এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি ওইদিকে দেখাচ্ছি আপনাদেরকে আরো মুরগি। এই যে দেখেন, এইদিকেও রয়েছে।
ভাই এটা 3000 টাকা।
প্রিয় দর্শক, পাশাপাশি বাচ্চা সহ মুরগি আমাদের এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই মুরগির সাথে বাচ্চাও আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মুরগির সাইজগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে পাহাড়ি জাতের মুরগি। অবশ্যই আপনারা আসবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে মোরগ। প্রিয় দর্শক, সামনে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মোরগ তিনটা ভাই ঠিক লাল, তিনটা মোরগ আমার লোকাল মোরগ। লোকালের।